সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাটে, আর এটি একটি ঐতিহ্যবাহী হাট ছিল। কালের পরিক্রমায় কিন্তু হাটটি আস্তে আস্তে বিলুপ্তি হয়ে গেছে, মানে বিলুপ্তির পথে। অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা চলে এবং দিনাজপুর শহরের একমাত্র ঐতিহ্যবাহী হাট ছিল রেলবাজার হাট। সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে উপজেলা সদর এবং জেলা দিনাজপুর। দেখছেন অল্প কিছু গরু নিয়ে কেনাবেচা চলছে। আর এখানে একজন আমরা দেখছি বৃদ্ধ কাস্টমার, সেই সাথে একজন মহিলা কাস্টমার এই গরুটা দেখা দেখা দেখি করছেন, দাম করছেন।
পনেরো ও বাঁচিলে পাবো না বেটা, আড়িয়ারা বাঁচিলে পাবো না। না না এত কম করলে ওটা আমারও কিনে বাড়ি নাই।
চাচা কত কইছেন দাম? কত? পনেরো বলছেন। কোনটা কোনটা? এইটা আড়িয়া বাচ্চা, পনেরো হাজার টাকা দাম বলছে। কত চাইছিলেন আপনারা? সাড়ে ছাব্বিশ। তো কমান একটু, দাম কমাইতে হবে তো।
ছাব্বিশ চাইলাম, উনি কত পনেরো, তাহলে কীভাবে কমাবো আর?
ছাব্বিশ সাত পনেরো। আপা গরু কিনতে আসছেন, কয়টা কিনবেন?
দুটো নিবে
যে কয়টা কেনা যায়।
একবারই করে একবারই হবে,
দাম দাম কেমন মনে হচ্ছে বলেন তো একটু?
ভালো দাম দিতে হবে।
বেশি চাচ্ছে দাম না? তাহলে এটা পনেরো বললেন আপনারা। বেচবেন কত হলে বলে দেন তো লাস্ট দাম?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
বাইশ বলতেছে উনি, বলতেছে পনেরো, বাইশ আমার দেয় না।
অন্য কেউ বাইশ বলছে। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, পনেরো হাজার টাকা দাম বলা হয়েছে।
জিন্দা গরু, মরা গরু নাই আমার। না জোড়াগুনা নিগা, জোড়াগুনা নিগা।
তারপর বাসায় গরু আছে কতগুলা?
দুইটা আছে এরকম, আপাতত আছে দুটো, ছিল বড় ফার্ম ছিল, খালি করছি, এখন আবার ভর্তি
দু দু ও আচ্ছা, বড় ফার্ম ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুন করে ঢুকাচ্ছেন, নতুন করে সাজাচ্ছেন।
ঢোকান ঢোকান, এই সময় দাম কম, এই সময় দাম প্রচুর কম, এই সময় দাম প্রচুর কম এই সময়।
হ্যাঁ, এই সময় এই সময় কি অবস্থা চাচা? দাম প্রচুর কম।
হ্যাঁ জি,
কমের পিছনে কারণ?
কমে কমে আমাদের এলাকা ধান কাটা পয়সা তো, এই ধান কাটা এলাকার জন্য, ধান কাটার জন্য মানে ক্রেতা কম আর কি, ক্রেতা কম,
হ্যাঁ, ক্রেতা কম, আর ক্রেতা কম থাকলে দাম কমই থাকে।
দাম কম থাকে। জি জি।
আচ্ছা আচ্ছা,
এই যখন যে ডিসেম্বর ডিসেম্বরে যখন ধান উঠে যাবে, কাটা মারা যাবে, দাম উঠে যাবে, একটু রেট বাড়বে।
হুম, হ্যাঁ, ধান উঠে গেলে তখন ফের একটু রেট বাড়ে যাবে। কত দাম কমছে বলেন তো? এই গরুগুলো কত কেনা বেচা করছেন আগে?
এগুলো ধরেন না হলে তিরিশ হাজার টাকা পাচ্ছি।
তিরিশ হাজার টাকা বেচছেন। আর আজকে কত আসছে এটা নেমে?
এটা এখন ধরেন যে ছাব্বিশ হলে হবে আর কি।
ছাব্বিশ হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা। কত কত? তেইশ চাইলেন?
তেইশ চাইলাম লাস্টে, রাগ করি এটা।
এটা এটা রাকুরি আরিয়া বাচ্চা।
হ্যাঁ রাগ করি।
আর এটা এটা
এটা তেইশ চব্বিশ হলে দেবো।
এটাও তেইশ চব্বিশ হলে দিবেন?
দাম চাওয়া দাম আঠাশ।
তেইশ চব্বিশ হলে এটাও দিবে। এই যে দেখছি আমরা, দেখা দেখি চলছে, দাম চলছে।
তোর দাম কম আছে ভাই, সাড়ে আঠাশ কেজি, আঠাশ কেজি
একমাত্র কাস্টমার আজকে রেলবাজার হাটের একমাত্র কাস্টমার উনি দেখছেন, আর কোনো কাস্টমার কিন্তু নাই। কত চাইলেন ভাই?
লাস্ট সাড়ে আঠাশ চাই।
সাড়ে আঠাইশ। সাড়ে আঠাইশ চাওয়া হয়েছে দাম। এই যে এইটা কত বলেছেন এটা চাচা? কত বললেন ওই গরুটা কত বললেন?
চোদ্দ বলছি।
চোদ্দ বলছেন। আপনারা তো আজকে একটা হাটের এক একজনই কাস্টমার, আর তো কোনো কাস্টমার নাই, একাই কাস্টমার দেখছেন। আচ্ছা আচ্ছা,
না না, ফেলে দেওয়ার জিনিস না, ফেলে দিবে।
না না,
ভিডিও তো ওরা বাসায় নিয়ে যাবে, সমস্যা আছে।
হ্যাঁ, তো কি মনে হচ্ছে একমাত্র কাস্টমার রেলবাজার হাটের, দাম কি মনে হয়?
চোদ্দ কইছে না
আচ্ছা আচ্ছা, ষোলো দেবো, দাও।
ষোলো ষোলো দিবে।
আসসালামু আলাইকুম। কপির দাম এত বেশি কেন?
কবিতা
কিনা দামটাও করবে পারে
কপির দাম একশো টাকা কেজি। বাজারেরও ভিডিওটা দেই, আকাশ ভাই তো আছে।
তো বাকি
কত বললো? আর এক হাজার বাড়াইছে নাকি? কত কইছেন? ষোলো।
আচ্ছা ষোলোই দেবো।
ষোলোই দিবেন? ষোলো হাজার টাকা দাম বলেছে। এই যে এইটা।
এইটাও দিব না ষোলো, এইটা সস্তা পাতি উঠে নেয়
তাহলে ফিনিশিং কত ভাই একটু বলে দেন তো?
খালত পড়ে নেয়।
কত?
এবার তেইশ সাড়ে তেইশ হলে দিব।
তেইশ, সাড়ে তেইশ হলে দিবেন এটা।
হ্যাঁ ওই দুটা নে, ওইলার দাম বলিনি, ওইলা নিলে আর।
আরও একজন কাস্টমার আসছে দেখছি আমরা।
কত কত চাইছেন?
সাড়ে বাইশ,
আপা কত বললো দাম?
বারো হাজার।
বারো হাজার। স্যার আর একজন কাস্টমার বাড়ছে, দুইজন কাস্টমার একটা হাটে দেখছি আমরা।
ঠান্ডা ভালো,
সাড়ে বাইশ চাইলেন, সাড়ে বারো বললো। বেচাবেচির দাম
বেচাবেচির দাম বিশ পার হবে।
বিশ, বিশ পার হওয়া লাগবে।
যা সতেরো দেবে যা।
আসেনি উবারে তো থাকিবে না, তোমরা যদি নিচ থেকে ধরো
বড় করিয়া ফেললে একটা দেড় লাখ বারে।
বিশ পার হলে বিক্রি করতে চাচ্ছে বকনা বাচ্চা। কি অবস্থা ভাই, দুইটা?
হ্যাঁ ভাই দুইটা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত কি চাচ্ছিলেন বলেন তো?
কোনটা ভাই এটা?
হ্যাঁ,
আচ্ছা ভাই চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আর কত বলছে এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। লাস্ট বেচাবেচির দাম
সাঁত্রিশ আটত্রিশ হলে
সাঁত্রিশ আটত্রিশ হলে এটা দেওয়া যাবে।
মানুষ যত দূর
আর ওটা ওটা
ওটাও এরকম দাম।
এটাও এরকমই সাঁত্রিশ আটত্রিশ হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার হলে এটা বিক্রি করবেন। তো মেহরুল ভাই, কয়টা আছে আপনার?
জি ভাই চারটা।
আমাদের একদম বিক্রি দামটা বলেন, এটা কত হলে দিবেন বলেন তো? আরিয়া।
একবারে বিক্রি দাম, কোনো চা খাবার বেশি কম নাই। এটার দাম চাচ্ছি ছাব্বিশ, এটা একুশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, একুশ, এক টাকাও কম না।
একুশ ষাড় ষাড় গরু, এক টাকা কম নেই।
ষাঁড় বাচ্চা একুশ হাজার।
জি।
আচ্ছা, আর এটা?
আর এই যে একটা, সেটা বকনা গরু, বকন গরু, এটার দাম চাই সাড়ে ষোলো দাম চাই, এটা পনেরো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, পনেরো হলে দিবেন।
জি বকনা গরু, ষাঁড় বাচ্চা, এক টাকা কম নেই।
বকনা গরু, আর এক টাকা কম নাই। আর এ দুটা?
এই যে এই দুটো দেখতেন ষাঁড় বাচ্চা, এই দুটো গরুর দাম চাই আমরা আঠারো দুটো ছত্রিশ দাম, চাওয়া দাম কিন্তু আঠারো দুটো ছত্রিশ চাওয়া দাম, বেচার দাম এগুলো তিরিশ হলে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম, বেচার দাম তিরিশ হাজার। পনেরো হাজারে বকনা বাচ্চা, পনেরো হাজারে।
জি
এই যে সব তো ঘাস টাস খায়, ষাঁড় বাচ্চা।
বকনা না, ষাঁড় বাচ্চা দুটোই।
হ্যাঁ, এটা শুধু বকনা, ঘাস টাস তো সব খায়।
হ্যাঁ একটা বকনা গরু, তার মানে এবার আছে আপনার, এবার আছে পনেরো করে পড়তেছে, সাড়ে আট বকনা এইগুলা।
এভারেজে পনেরো করে পড়তেছে।
জি কেউ যদি চায় দিতে দেওয়া দেওয়া যাবে।
কেউ যদি চায় নিতে পারবে। মোবাইল নাম্বার দেন।
Zero mobile number zero one seven six zero two eight seven eight three
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, three three nine.
three nine zero one seven six zero two eight seven eight three nine.
এ নাম্বারে যোগাযোগ করে কেউ যদি চায় এ গরুগুলো নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক, আমরা রেলবাজার হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।
যদিও হাট ছিল অনেক বড় পরিসর, কিন্তু এখন কালের পরিক্রমায় কিন্তু হাটটি একেবারে ছোট হয়ে গেছে। দেখছেন অল্প কিছু গরু নিয়ে কিন্তু কেনা বেচা চলছে, আর কাস্টমার নাই। শুধুমাত্র আমরা একজন ক্রেতাকে দেখলাম এবং ওনাকে ঘিরেই কিন্তু সকল বিক্রেতা গরু দেওয়ার চেষ্টা করছিলেন, আমরা সেটা দেখানোর চেষ্টা করলাম।